ভারতরত্ন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একশো একতম জন্মদিন আজ সকাল থেকে কাঁথি শহরের বিভিন্ন প্রান্তে পালিত হচ্ছে। ঠিক একইভাবে বিজেপির কাঁথি সাংগঠনিক জেলার কার্যালয়ের সামনে একশো একটি প্রদীপ জ্বালিয়ে জন্মদিন পালিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, উপস্থিত ছিলেন বিজেপি কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল এবং অন্যান্য নেতৃত্বরা। অনুষ্ঠানে বন্দে মাতরম গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পুষ্পার্ঘ্য নিবেদন করেন জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানের।
প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল অটল বিহারী বাজপেয়ী আজকে একশো একতম জন্মদিন পালন করলেন বিজেপি পক্ষ থেকে, কি বলবেন?
শুধু তার জন্মদিন নয়, আজকে গোটা দেশ সুশাসন দিবস হিসেবে পালন করছে। অন্যান্য মানুষের ক্ষেত্রে বলি তারা ছিলেন, কিন্তু মহামানবরা তো ছিলেন না, সবসময়ের জন্য আছেন। তাই একশো বছর পেরিয়েও ভারতবর্ষের রাজনীতি, ভারতবর্ষের সমাজনীতি, ভারতবর্ষের অর্থনীতির অভূতপূর্ব পরিবর্তনের কারিগর এবং সর্বোপরি নরেন্দ্র মোদীজির এই উন্নয়নের এবং ভারতবর্ষকে বিশ্বগুরু বানানোর যে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন অটল বিহারী বাজপেয়ী, নরেন্দ্র মোদীজি তাকে এগিয়ে নিয়ে গেছেন। তাই আজকের দিনে ভারতবর্ষের অগ্রগতির অভিমুখ ঠিক করে দেওয়া একজন মানুষ হিসেবে অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন পালন অনেক বেশি প্রাসঙ্গিক।
আজকে তুলসী পূজন দিবসও পালিত হলো কার্যালয় এবং আরো বিভিন্ন জায়গায়, এটা কি চোখে দেখছেন?
তুলসী পূজন ভারতের আধ্যাত্মিকতা, ভারতের সংস্কৃতির একটি অঙ্গ। গোটা বাংলা জুড়ে, গোটা ভারত জুড়ে প্রতিদিন তুলসী পূজন হয়। আজকের বিশেষ দিনের তুলসী পূজনের মধ্য দিয়ে আসলে ভারতবর্ষের আধ্যাত্মিক ভিত্তিভূমিকে যারা ভুলিয়ে দিতে চাইছিল, সংস্কৃতিকে যারা অন্যদিকে ঘুরিয়ে দিতে চাইছিল, আবার নতুন করে এ জাগরণ প্রমাণ করছে যে ভারতবর্ষের সংস্কৃতির পুনরুত্থান ঘটছে, তারই এটি একটি ইঙ্গিত। কিন্তু একথাও সঙ্গে সত্য যে আজকে বড়দিন, আজকে যীশুখ্রিস্টের জন্মদিন, এই বহুত্ববাদের ভারতবর্ষে নরেন্দ্র মোদীজি গির্জায় গিয়ে প্রার্থনা করেছেন, বাঙালিও তাকে আত্মস্থ করেছে, সেটাও সমান উদ্দীপনার সঙ্গে পালন করছে।
অটল বিহারী বাজপেয়ীর একশো একতম জন্মদিন পালন করলেন বিজেপির পক্ষ থেকে, কি বলবেন?
না না, আজ সকাল থেকেই তুলসী পূজন এবং অটলজি ভারতের যিনি ভারতরত্ন প্রধানমন্ত্রী, যার স্বপ্নে ভারতবর্ষের আধুনিক ভারতবর্ষ হিসেবে গড়ে উঠেছে, আপনারা জানেন, তার যে অবদান, তার নিরলস যে দেশের প্রতি তার যে পোখরান বিস্ফোরণ, কার্গিলের যুদ্ধ, শিক্ষার আধুনিকীকরণে সকল শিক্ষায় সকল মানুষকে শিক্ষিত করা, তিনি দার্শনিক, তিনি রাষ্ট্রনায়ক এবং তিনি এমন একজন মানুষ যাকে বিরোধী দলের নেতা হিসেবে হলেও তদানীন্তন প্রধানমন্ত্রী পি ভি নরসিমা রাও জাতিসংঘে তাকে পাঠিয়েছিলেন, মানে আমাদের দেশের হয়ে জাতিসংঘে বক্তব্য রাখার জন্য। তো স্বাভাবিক কারণে অটলজি সম্পর্কে বর্তমান প্রজন্ম আরো জানুক এবং অটলজির চিন্তা ভাবনাকে আরো বিস্তার লাভ করুক, তার চিন্তা ভাবনা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা গ্রামে গ্রামে বিভিন্ন প্রোগ্রাম ইতিমধ্যে হচ্ছে। আমাদের রাষ্ট্রনায়ক দেশের প্রধানমন্ত্রী তিনি আহ্বান জানিয়েছেন, ভারতীয় জনতা পার্টির তরফে আহ্বান জানিয়েছে, তারই একটা অঙ্গ হিসেবে এখানে আমরা তার প্রদীপ জ্বালিয়ে তার জন্মদিন পালন করলাম। সকলেই আমরা মিলিত হয়েছিলাম। এই।
দাদা, আহ, অটল বিহারী বাজপেয়ীর একশোতম একশো একতম জন্মদিন পালন হলো, কি বলবেন?
দেখুন, শ্যামাপ্রসাদ মুখার্জির সুযোগ্য শিষ্য অটল বিহারী বাজপেয়ী, তো তার একটি কথা দিয়েই শুরু করব, আধার টুটেগা সুরজ নিকলেগা, বাংলায় নতুন সূর্যোদয় হবে। পশ্চিমবঙ্গের পরিবর্তনের যে স্বপ্ন, পশ্চিমবঙ্গে যে সোনার বাংলা করার যে স্বপ্ন, যে স্বপ্ন শ্যামাপ্রসাদ মুখার্জি দেখেছিলেন, অটল বিহারী বাজপেয়ী দেখেছিলেন, আজ তার পূর্ণ জন্মদিনে দাঁড়িয়ে এটাই আমাদের শপথ, এটাই আমাদের বার্তা যে আধার টুটেগা সুরজ নিকলেগা, বাংলায় অশুভ শক্তির বিনাশ হবে, বাংলার পরিবর্তন হবে, তার স্বপ্ন সফল হবে, তার স্বপ্ন পূর্ণতা পাবে। আজ তার জন্মদিনে এটাই আমাদের শপথ, এটাই আমাদের প্রতিজ্ঞা।
আর একটি আছে গর্বের দিন, তুলসী তুলসী পূজন দিন।
আজ দেখুন, সনাতনী হিন্দু সমাজের আবেগ, তার পরিচয়, তিনি যখন বাড়িতে ঢুকছেন, বাড়ি থেকে বেরোচ্ছেন, মাতা তুলসীকে স্মরণ করে বেরোচ্ছেন, মাতা তুলসীকে সঙ্গে নিয়ে বেরোচ্ছেন, পকেটে তুলসীর পাতা নিয়ে বেরোচ্ছেন। এ আমাদের আবহমান কাল ধরে এই সনাতন সংস্কৃতির ধারার বহমানতা ধারার আজকে সারা দেশ জুড়ে সেই তুলসী পূজন দিবস চলছে। সকালে তুলসী তলায় জল ঢেলে আর সন্ধ্যায় প্রদীপ দেওয়া, এই যে সংস্কার, এই সংস্কারকে আরো জাগ্রত করা আর সনাতনী হিন্দু শক্তি সারা বাংলাতে সংগঠিত হোক। যেখানে তুলসী মঞ্চ ভেঙে দিচ্ছে জেহাদিরা, যেখানে শঙ্খধ্বনি করতে দিচ্ছে না জেহাদিরা, আজকের দিনে দাঁড়িয়ে এটাই শপথ হোক যে তুলসী মাতার জয়গান হোক, তুলসী এই যে সনাতন সংস্কৃতির আরো প্রসারিত হোক।